আজকে আমরা সুদূর বেলুড় মঠ পরিদর্শন করলাম। বেলুড় মঠের বেশ কিছু অংশ আমি দেখাবো, Sani Live-এর মাধ্যমে দেখতে পাবেন। সন্ধ্যার যে পরিবেশ, একটা মনোরঞ্জন পরিবেশ এবং মনোরম পরিবেশ উপভোগ করতে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে এসেছেন। আমাদের শিলচরের দুই দাদাও রয়েছেন, আমি ওনাদের সঙ্গে কথা বলবো বেলুড় মঠ প্রসঙ্গে। বেলুড় মঠ একদম আনন্দদায়ক একটা পরিবেশ, পাশেই রয়েছে নদী গঙ্গা। গঙ্গার আবহাওয়া একদম, যদিও ঠান্ডার মরশুম অনুভব হচ্ছে, কিন্তু এতটা ঠান্ডা না হলেও গঙ্গার যে বাতাস প্রবাহিত হচ্ছে, অনেক ঠান্ডা উপভোগ হচ্ছে। আর ভিতরের পরিবেশ একদম শান্তিপূর্ণ, প্রদূষণ মুক্ত একটা মনোরঞ্জিত পরিবেশ, সেখানে সাধনার স্থল বলা যেতে পারে। তো আমি শিলচরের দুই দাদাও রয়েছেন, ওনার থেকে আমি প্রতিক্রিয়া নেব। আমার সঙ্গে দুই দাদা রয়েছেন শিলচরে। তো আপনাদের আজকে বেলুড় মঠ পরিদর্শন অনুভব কি লাগলো?
নমস্কার, আমি শিলচর থেকে আহ, শিলচর সিন্টু বলছি।
আপনার কি ইউটিউব ব্লগ দাদা? আপনার কি ইউটিউব ব্লগ?
আহ, খুব মনমতো পরিবেশ, এখানে আসতে খুবই ভালো লাগলো। কি এখানে মানে ওই কালচার, ওই ফুল মানে দেখে যে মানে পরিবেশটা, যে মিশনের যে একটা আকর্ষণীয়, এখানে সবচেয়ে বেশি গঙ্গার পাড়টা খুব বেশি আকর্ষণীয়।
বিশেষ বিশেষ আকর্ষণীয় কি আছে এখানে?
আর এখানে যে ফুল বাগানটা, হ্যাঁ,
আপনি একবার বলেছিলেন এই মিশনের খিচুড়িটা, খিচুড়ি সম্পর্কে আপনি কি বলবেন?
আহ, কোনটা বিষয়? খিচুড়ি, খিচুড়ি প্রসাদটা তো আমি এখানে উপভোগ করিনি, কিন্তু যেটা শিলচরে যে আমাদের যে মিশনে আছে ওখানে যে খিচুড়ি খেয়েছে তার তার যে অভিজ্ঞতাটা আমি এখানে বলছি, এখানেও সে আম, হ্যাঁ পেতে পারে, কিন্তু এরকম খাওয়া যেত, কিন্তু এরকম এরকম কিছু পাইনি।
খিচুড়ি প্রসাদটা তাহলে এখানেও এই অভিজ্ঞতা পেতে পারেন যদি খাওয়া যেত,
তো আমাদের সময়টা সময়টা আমাদের খুবই অ- মানে সীমিত সময়, আর আমরা যে সময়টা আমরা আসছি সা- তার ওই সময়টা আমাদের ঠিক।
সময় সাপেক্ষে হয়। আপনি আজকের যে উপভোগ করলেন, তো উপভোগটা কি পূর্ণ হলো না আরেকদিন আসবেন বলে আশা রইল?
হুম। আ, খুবই ভালো লাগলো, উপভোগ তো হলো, কিন্তু চেষ্টা করব যদি আবার এই সুযোগ পান নিশ্চয়ই আসবো, এই বলে বক্তব্য শেষ করলাম।
আসার সুযোগ পান। দাদা, আপনি প্রতি সময় সৎসঙ্গের কাজে এত ব্যস্ত থাকেন এবং ব্যস্ততম মানুষ, যেহেতু আজকে আপনি বেলুড় মঠ পরিদর্শন করলেন হঠাৎ করে, বেলুড় মঠ পরিদর্শন আপনার অভিজ্ঞতা?
নমস্কার। আজকে আপনার আজকে আপনাদের সঙ্গ পেয়ে মানে একটা আনন্দমুখর সন্ধ্যার পরিবেশটা হলো। তো এখানে এসে অনেক ভালো লাগলো, একটা ভাবমুখর পরিবেশ, চতুর্দিকে ফুলের আবহ এবং মন্দিরের যে পরিবেশটা দেখে এতই ভালো লাগলো। তারপরে গঙ্গার তীরে গঙ্গার একটা যে বাতাবরণ, একটা বাতাস বইছে, অনেক আনন্দ লাগছে। এত ঠান্ডার মধ্যে এখানে কিন্তু ঠান্ডাটা অনুভব করা যাচ্ছে না, একটা হালকা একটা ঠান্ডা, খুব আনন্দ লাগছে। আর পরিবেশটা একটা ধ্যানের একটা পরিবেশ, যেমন এখানে বসার ইচ্ছা করছে। তবে আমাদের দুর্ভাগ্য, আমরা সন্ধ্যার পরে এসেছি, সব কিছু ঘুরে দেখা হলো না। তবে আগামীতে চেষ্টা করব দিনের বেলা আসলে আপনার স্বামী বিবেকানন্দ যেখানে ধ্যান করতেন ম্যাঙ্গো ট্রির নিচে, আরও অনেক কিছু দেখার আছে, সেগুলো আমরা সম্পূর্ণভাবে দর্শন করতে পারিনি। তাই আগামীতে চেষ্টা রাখবো আবার আসবো, এসে সম্পূর্ণ উপভোগ করে যাব।
তো, তো যাই হোক, বেলুড় মঠের উপভোগ মানে আজকের যে উপভোগটা সম্পূর্ণতা পাইনি, তো সেই সম্পূর্ণতা পাওয়ার জন্য আরো এক দুদিন আসতেই হবে।
সম্পূর্ণ।
আর সঠিক সময়ে আসলে বেলুড় মঠের বেশ কিছু দৃশ্য পরি-, পরিপূর্ণভাবে উপলব্ধি করা যাবে। পাশে গঙ্গার তীর, পাশে রামকৃষ্ণ পরমহংসদেব এখানে সাধনা করতেন, স্বামী বিবেকানন্দ সাধনা করতেন। তো সবকিছুই আমরা পরবর্তী প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।